চব্বিশের রক্তাক্ত জুলাই প্রাণ হারানো শহীদদের একজন নওগাঁর বিপ্লব। ঢাকার বাইপাইলে ছাত্র জনতার আন্দোলনে যোগ দিয়েছিলেন তিনি। প্রিয়জন হারানোর ব্যথায় এখনো ঘুরে দাঁড়াতে পারেনি বিপ্লবের পরিবার। এই নিয়ে শুনুন আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নওগাঁ সদর উপজেলার শিমুলিয়া গ্রামের বিপ্লব মণ্ডল জীবিকার তাগিদে স্ত্রী সন্তান নিয়ে থাকতেন ঢাকার বাইপাইল এলাকায়। সেখানে গেল বছর ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়ে পাঁচ আগস্ট প্রাণ হারান। এরপর অন্ধকার নেমে আসে পরিবারে, যেমনটি বলছিলেন তার মা বিলকিস বেগম।
আর বাবার জন্য বোধ হয় শরীর লাগবে, শরীর গুনার থুনু শরীর গুনার পরে দিন শরীর গুনার বাবার কাছেই শরীর লাগিছে, দুটা শরীর নামাছি। আমার এই সাহায্য কেউ নেই এখন আর। এই বড় বাবা যাওয়াতে আমার সব কিছু শেষ।
আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের সাথে রাজপথে ছিলেন বিপ্লব। তার মৃত্যুতে পরিবারের সব স্বপ্ন ভেঙে গেছে, বলছিলেন স্ত্রী আরিফা খাতুন।
অনেক স্বপ্ন ছিল যে মেয়ে ভালো লেখাপড়া দিব, চাকরি করবে মেয়ে, কিন্তু সে আশাটা হলো না। অনেক কয়দিন আন্দোলনে গেছে, কিন্তু আমাকে বলেনি গো। পাঁচই আগস্ট একসাথে খাওয়া দাওয়া করছি, করার পরে কয় আমি দোকানে যাবো না, আমি এখানে বাসাতে থাকবো, মেয়ের স্কুল বন্ধ। আমি বলছি থাকো, আমার অফিস আছে, আমি চলে যাই। বাইপাইলে এই ঘটনা হয় সাড়ে বারোটার দিকে, কিন্তু আমি লাঞ্চের একটা বাজে যখন লাঞ্চে যখন খাবার আসবো বাসায়, তখন এই খবরটা আমি পাইছি। অনেক খোঁজাখুঁজির পরে ছয় তারিখ আমরা লাশ পাই।
বিপ্লবের পরিবারকে সরকারি সহযোগিতা দেয়া হচ্ছে, বললেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল।
জুলাই যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারদের সরকার সঞ্চয়পত্র দিয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে পরিবারের বিভিন্ন অসচ্ছল অবস্থা তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করেছি এবং এই জুলাই মাস ব্যাপী তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমাদের সকল মসজিদ, মন্দির, গির্জায় আমরা সরকারিভাবে পত্র দিয়েছি।
চব্বিশের গণ আন্দোলনে গুলি চালিয়ে হত্যার ঘটনায় দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন বিপ্লবের পরিবার ও স্বজনরা। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।